প্রিয় বন্ধুগণ, বিখ্যাত বাদশাহ হারুন রশিদ এবং বাহলুল আব্বাসীর এক অবাক করা ঘটনা বলে শোনাব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাদশাহ হারুন রশিদের শাসন আমলে বাহলুল নামে এক পাগল ছিল। সে অধিকাংশ সময় কবরস্থানে কাটাত। কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশাহ হারুন রশিদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশাহ তাকে ডাক দিয়ে বলেন, বাহলুল, ওহে পাগল, তোমার কি আর জ্ঞান ফিরবে না নাকি? বাহলুল বাদশার এ কথা শুনে নাচতে নাচতে গাছের উপরে মগ ডালে চড়লেন এবং সেখান থেকে ডাক দিল, হারুন, ওই পাগল, তোমার কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহ গাছের নিচে এসে বাহলুলকে বললেন, আমি পাগল নাকি তুমি যে সারাদিন কবরস্থানে বসে থাকে? তখন বাহলুল বলল, আমি বুদ্ধিমান। বাদশাহ জিজ্ঞেস করলেন, কিভাবে? তখন বাহলুল রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন, আমি জানি ওই রঙ্গিলা দালান ক্ষণিকের আবাসস্থল এবং এটি কবরস্থান স্থায়ী নিবাস। এই জন্য আমি মরার পূর্বে এখানে বসবাস শুরু করেছি, অথচ তুমি গ্রহণ করেছ ওই রঙিন শালাকে আর এই স্থায়ী নিবাস কবরকে এড়িয়ে চলেছ। রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ করেছ, যদিও তুমি জানো এটাই তোমার শেষ গন্তব্য। বাহলুলের মুখে এ কথা শোনার পর বাদশার অন্তর কেঁপে উঠল। তিনি কেঁদে ফেললেন, তার দাড়ি ভিজে গেল। তিনি বললেন, খোদার কসম, তুমি সত্যবাদী, আমাকে আরও কিছু উপদেশ দাও। তখন বাহলুল বলল, তোমার উপদেশের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট, তাকে যথার্থভাবে আঁকড়ে ধরো। বাদশাহ বলল, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো, আমি তা পূরণ করব। তখন বাহলুল বলল, হ্যাঁ, আমার তিনটি অভাব আছে, এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব। বাদশাহ বলল, তুমি নিঃসংকোচে চাইতে পারো। তখন বাহলুল বলল, মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে। বাদশাহ বললেন, আমার পক্ষে এটা সম্ভব নয়। তারপর আবার বাহলুল বললেন, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করতে হবে। বাহলুল বললেন, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে। বাদশাহ বললেন, এটাও আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল তখন বাদশাকে বললেন, তবে জেনে রাখো, তুমি বাদশাহ নও, বরং তুমি অন্য কারো অধীনস্থ। অতএব তোমার কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার রং তামাশা ছেড়ে কবরের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।